And Educational Academy আপনাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। মাদ্রাসা গ্রুপ D ইন্টারভিউর জন্য call letter অনেকে রয়েছেন ডাউনলোড করতে পারছেন না। কল লেটার জন্য চিন্তার কোনো কারণ নেই, সাইট কিন্তু ঠিক করে দেওয়া হয়েছে এবং আমরাও অনেকবার ফোন করেছিলাম এবং খোঁজও নিয়েছি। আর অ্যাডমিট কার্ড হারিয়ে যাওয়ার বিষয়টা নিয়ে আমাদের একজন যাচ্ছে মাদ্রাসার পর্ষদে, সেখানে অবশ্যই কথা হবে এবং আপনাদেরকে জানিয়ে দেবো। যুক্ত থাকুন আমাদের সঙ্গে। নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আপনি এই ক্রমে গিয়ে ডাব্লিউবিএমএসসি লিখবেন, তারপরে প্রথমেই পেয়ে যাবেন অফিসিয়াল ওয়েবসাইটটা এবং এখানে যাবেন যে download call letter for personality test for first S L S T, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন registration number, date of birth, এটা আপনি দেবেন। এটা আমি হাইড করে দিচ্ছি কারণ আমার একজন রয়েছেন যিনি এটাকে ডাউনলোড করার জন্য বলেছেন, আমি সেই জন্য হাইড করে দিচ্ছি। ডেট আপনারা নিজে নিজে করে নেবেন। আর চিন্তা কোনো কারণ নেই, অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে বলে interview দিতে পারবেন না এমনটা কিন্তু নয়, এর জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। আপনারা যুক্ত থাকুন আমাদের সঙ্গে, জানিয়ে দেবো টেলিগ্রামে। এছাড়া আপনারা ভিডিওগুলো ফলো করবেন, ভিডিওতেও কিন্তু পেয়ে যাবেন, কোনো জায়গায় মিস করবেন না, সমস্ত কিছু গুরুত্বপূর্ণ। এরপর আপনি লগ ইন করবেন। আপনি যখনই লগ ইন করবেন কিন্তু পার্সোনালিটি টেস্টের call letter download হয়ে যাবে। দেখুন ডাউনলোড হচ্ছে, ডাউনলোড ইতিমধ্যে হয়ে গেল। এবং এখানে আপনি ওপেন বলে দেখতে পাচ্ছেন, এই ওপেনে ক্লিক করবেন। ক্লিক করলে আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি, আর একটা ডাউনলোড হয়ে যাচ্ছে, ডাউনলোড হয়ে গেল। এবার আমি আপনাকে দেখাচ্ছি না, ঠিক আছে। আপনি দেখতে পাচ্ছেন the West Bengal Board of Madrasa Service Commission, এবং এখানে আপনি দেখতে পাবেন যে মার্কস, পার্সোনালিটি টেস্টের মার্কস কত রয়েছে, পাঁচ নাম্বার রয়েছে। কী কী নিয়ে যেতে হবে দেখুন, admit card of written examination, letter of updation, data send by the commission, identity proof, voter I D card, Aadhaar I D card, এটা আপনি দেখে নেবেন, ঠিক আছে। আর আপনারা যদি কারো পার্সোনালিটি টেস্ট এই call letter download করতে না পারেন তাহলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আর একটা বিষয় হচ্ছে, যদি মাদ্রাসা গ্রুপ D ইন্টারভিউটা পাস করতে চান, সত্যিই চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা যে বইটা রয়েছে অপরিসীম, এই বইটি যদি আপনি কিনতে চান তাহলে একশো পঁচাত্তর টাকা এই নাম্বারে আপনি ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই আপনাকে সঙ্গে সঙ্গে দেওয়া হবে। তার সঙ্গে আপনি জেলাভিত্তিক প্রশ্নোত্তর, হবি সম্বন্ধে প্রশ্নোত্তর এবং কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে প্রশ্নোত্তর পিডিএফগুলো পেয়ে যাবেন। নেওয়ার জন্য এই নাম্বারে আপনি ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই আপনাকে সঙ্গে সঙ্গে দেওয়া হবে, চিন্তার কোনো কারণ নেই। আর আপনাদের যে call letter download হচ্ছিল না, সেই ইস্যুটাও কিন্তু সমাধান হয়ে গেল। এবার দ্বিতীয় যে ইস্যুটা আপনাদের রয়েছে যে স্যার অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে, কী করব, এই নিয়ে আমি বলেছি অনেকেই, অনেকজনকেই আমি বলেছি কী করবেন না করবেন, আরও অনেক সুন্দর সমাধান দেওয়া হবে। যুক্ত থাকুন আমাদের সঙ্গে। আপনারা যাদের কালকে interview রয়েছে, আপনারা আজকেও বইটি পড়লে অনেকটাই কাজে আসবে। হ্যাঁ, আর অ্যাডমিট কার্ড নিয়ে চিন্তার কোনো কারণ নেই, ইন্টারভিউতে বুঝতে পারবেন। অনেক কিছু বলেছি, ওর মধ্যে যে কোনো একটা কিছু করতে পারেন। হ্যাঁ, জিডি করতে পারেন, অ্যাফিডেভিট করতে পারেন, অনেক বিষয় রয়েছে। তার মধ্যে আর একটা সমাধান আমরা নিয়ে আসছি, সেটা হলো যে কিভাবে আপনি অ্যাডমিট কার্ডটা ফিরে পাবেন, পর এই বিষয়ে মাদ্রাসা শিক্ষা কমিশন কী বলছে সে নিয়ে আপনাদের সঙ্গে তুলে ধরবো। যুক্ত থাকুন আমাদের সঙ্গে, এই চ্যানেল সবসময় আপনাদের সঙ্গে রয়েছে।